রাত থেকে উঠে চলে এসেছি আমি ঘরটা ঝাড়ু দিতে। উনি এখন কাজে যাবেন, বেরিয়ে পড়েছেন। অনেকক্ষণ থেকে কিন্তু আমাদের উঠা হয়, অনেক রাত থাকে। তো দেখুন কাজে যাবে, দুটো খেজুর দুটো বাদাম দিয়ে দিলাম আর জল। এখন আর চা খেয়ে কিন্তু সকালে যাচ্ছেন না। তো যাই হোক, আজকে মেয়ে একটু দেরি, দেরি বলতে এখনও কিন্তু 1.5 ঘন্টা অন্ধকার আছে। তাই ভাবলাম যে রুটি করি, আর আলু ছিল একসাথে মিক্স করে আলুর পরোটা করছি এখন। পিউ এখন ঘুমোচ্ছে। তো দেখুন আমার রুটি তরকারি হয়ে গেছে। আর ওকে চলে যাওয়ার পরে আমি গ্যাস মুছে এই যে ফিল্টারে আমার জল চলে এসছে, এখানে ফিল্টারটা দেখালাম। বোতলগুলো সব ধুয়ে জল ভরে নেব। রোজের মতন রোজেরই কাজ, পিউ উঠে গেছে বলে আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। চাদরটা কাল তো পাতিয়েছিলাম ধুয়ে, তাই আজকেই পাতিয়ে দিলাম। একটা চাদর আমি দুদিন পাতাই। তো দেখুন কত সুন্দর লাগছে কার্টুন চাদরটা, তাই না? আর এখন গাছে জল দিতে চলে এসেছি। যেহেতু সকালবেলা মানে টাইমে যদি জল না দিই, আমার বেশিরভাগ দুপুরেই মনে পড়ে, তাই ভাবলাম যে জলটা দিয়ে দিই। আর একদম সকালেও দিই না, 10:30 দিকে দিচ্ছিলাম জলটা। তারপরে ঘর মুছতে চলে এলাম। দেখুন জামা কাপড় ধুয়ে স্নান টান করে একদম চলে এসেছি পুজো দিতে। পুজো দিতে চলে এসেছি। তো যাই হোক, পিউ আসেনি, তারপরে রান্নাও পাশে বসিয়ে দিয়েছি, চাও পাশে একটু করছি, কারণ রান্নাটা আগে আমাকে করতেই হয়। চলে এসেছি বন্ধুরা, এ পাশের কাজগুলো সব কিছু সেরে কাপড় ধুয়ে সব কিছু করে চলে এসেছি। আর এখন পুজো দেব। তো পিউ আসার টাইম হয়ে গেছে, পিউর আসার টাইম হয়ে গেছে, ওর আগেই পুজো দিয়ে দেবো। কাপড় ধুয়ে সব কিছু করে চলে এসেছি। আজকে পিউ স্কুলে আমি ফিস ভরবো, তো ওই জন্য ভাবলাম মাথাটা আঁচড়ে সিঁদুরটা লাগিয়ে নিই, দিয়ে পুজোটা দিয়ে দেবো। কেননা পুজোটা না দিলে স্কুল থেকে এসে কিন্তু দেরি হবে। আর আজকে যে গাছের ফুলগুলো হয়েছে সেই গাছের ফুলগুলো দিয়েই পুজো দিয়ে দেবো। আপনাদের তো দেশে ঠান্ডা, তাড়াতাড়ি করে লাগান, সেটাই আমরা সবাই জানি যে এই ঠান্ডাতে না লাগালে শরীরে হবে না। তো আমাদের মুম্বাইতে সত্যি কথা শরীরে মানে ঠান্ডার ভাব নেই, যদিও দুদিন মাত্র হয়েছিল, সে কি অবস্থা, দুদিন একটু একটু লেগেছিল, তারপরে যেইকে সেই বাঙালিদের গামছা টাওয়াল বি আছে, বড় বড় টাওয়ালগুলো আছে, বড় মশাই টাওয়ালগুলো। আর মেয়ের জন্য কালকে পাউডারটা নিয়ে এলাম।
মেজো মেয়ের একটা, বড় মেয়ের একটা। চলুন মাথাটা আঁচড়ে সিঁদুর লাগিয়ে আসি। চলে এসেছি পিউর টিফিন করতে। পিউ এসে খাওয়া দাওয়া করছে আর মোবাইল নিয়ে বসে আছে, বুঝতে পারছেন তো। পরোটা করেছিলাম, আলু মেথি শাকের পরোটা, ওর কিন্তু খুব পছন্দ। মশলা দিয়ে করেছি, ওর জন্য হলুদ দেখা যাচ্ছে। পিউ আজকে কী দিয়ে পরোটা নেবেন জানেন তো? ওর খুব খুব পছন্দ। নামটা দেখিয়ে দিলাম, জানি না কী হবে। তো তখন থেকে সকালে খেয়েছে, ওর খুব পছন্দ, ওই জন্য এখনই বলছি আমাকে পরোটাতে লাগিয়ে দাও। আর খেতে বসে আছে পিউ। পিউ তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো যাই হোক, কোথায় ঠান্ডা বেশি কেমন বন্ধুরা বলবেন। আমার গলার আওয়াজটা একটু চেঞ্জ হয়ে গেছে। আসলে সেই দাদা ভাইটা যত মন খারাপ করছে, এখনই সবাই ফেসবুকে ছেড়েছে, ওর দিদিরা সবাই ফেসবুকে ছেড়েছে, ওর বন্ধু দিদি আর আমিও ছেড়েছি, কারণ আমরা অনেক অনেক মিস করছি ভাইটাকে। আসলে উড়িষ্যাতে ভাই বলে, মানে দাদাদেরকে ভাই বলে, আর আমরা বাঙালি হিসাবে আমার থেকে বড় তাই দাদা বলবো, কিন্তু উড়িষ্যাতে যারা বড় তাকে ভাই বলে, আর যে বয়সে ছোট তাকে নাম বলে। কিন্তু আমরা বাংলাতে দাদা বলি আর ছোটোকে ভাই বলি। তো ওর জন্য আমার থেকে সে বড়, আমি তাই ভাই ভাই বারবার বলছি। তো ফেসবুকে আমি টেটেসে দিয়েছি, যারা আমার ফেসবুকে আছেন অবশ্যই দেখবেন, টেটেসে আমি দিয়েছি। তো যাই হোক, পিউর জন্য লাগিয়ে দিলাম। এখন অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি যাব আর স্কুলের ফিসটাও ভরবো। তো পিউকে ভাত মাখিয়ে দিয়েছি, পিউ খাচ্ছে। এখনও অনেক কাজ, কিচেনে বাসন পড়ে আছে আর কাপড় ধুয়ে রেখে দিয়েছি, এসে করব। তো যাই হোক বন্ধুরা, ওকে দিয়ে দিলাম। এখানে দেখা যাচ্ছে না, এই যে হটপটে আরও একটা থেকে গেছে। আর পিউ টিফিনটা রেডি করে দিচ্ছি। পিউ পিউ তাড়াতাড়ি চল, পিউ এখন খাচ্ছে, আমি একটু বাকি কাজ করি। আমার একটু চা আছে, তো দেখুন একটু চা আছে, এটা চাটা খাবো। এখানে দেখুন সব বাসন আছে, এগুলো এসে ধুবো। কিন্তু কিচেনে বাকিটা পরিষ্কার, এগুলো আমি সব করে নিয়েছি পরিষ্কার। দেখুন এগুলো কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, ওকে টিফিন রেডি করে দিয়েছি। সঙ্গে থাকুন, জল বোতল নিয়ে সব রেডি।
দেখুন আমাদের এখানে ছাতা নিয়ে যাচ্ছেন, এতটা রোদ গরমও। স্কুল থেকে এসে আমি এগুলো সব ধুয়ে নিচ্ছি, যেহেতু আমার একটু অভ্যাস।
চলে এসেছি কাপড়গুলো শুকনো করতে দিতে।
আগে শুকনো কাপড়গুলো তুলে নিয়েছিলাম, আর ভিজে কাপড় এখন দু বালতি আছে, দু বালতি এখন শুকনো করতে দেব। সবাই কলেজ স্কুল চলে গেছে, বড়মশাই কাজে চলে গেছেন। এখন খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। পিউকে ছেড়ে এসেছি, এখন একা একা সবই করছি। এই সময়টায় একা থাকি, কিছু করার নেই। আবার থাকলেও তো সে রাত দিন একে বলছি তাকে বলছি। আসলে ভিডিওর মাধ্যমে হাসছি, কিন্তু ওই দাদা ভাইটা যে চলে গেলেন ওর জন্য খুবই মন খারাপ। যেহেতু সবাই জিজ্ঞাসা করছে, সবাই যারা যারা স্কুলে তারা তো চেনেন না, অনেকে ফেসবুকে দেখেছে, ফেসবুকে কমেন্ট করছে কে উনি, কে কী হয়েছিল। আর আমারও বারবার মানে শুধু ভিডিওর মাধ্যমে হাসছি। এই স্কুল থেকে এসে 1 ঘন্টা প্রায় হতে গেল মার সাথে কথা বলছিলাম, সেই দাদা ভাইটা নিয়ে কথা বলছিলাম, ওখানকার নিয়ে মা গিয়েছিলেন। তো মা খুব কাঁদছে, আর মা দুটো চোখে কিছু কারণে জানি না মানে প্রচুর পরিমাণে লাল হয়ে গেছে চোখটা, ব্লাড যেমন জমে গেছে। তো কী কারণে হয়েছে মা বলছে জানে না। আর গলা ফলা বসে গেছে কেঁদে কেঁদে, যেহেতু এত অল্প বছরের বাচ্চা, মানে আমারই মার যে দিদি তার ছেলে আর আমাদের বয়সে, বুঝতেই পারছেন তাহলে কী অবস্থা হয়। তো চলুন এখন সব জামা কাপড়গুলো শুকিয়ে তারপরে আসছি।
স্কুলে যাওয়ার আগে কিন্তু ঘর ঝাড়ু মেরে দিয়ে যাই। দেখুন পিউকে নিয়ে স্কুল থেকে আসছি, পিউর সর্দি হয়ে গেছে। আর সেদিনকে পড়ছিল, তার মাথা যন্ত্রণা হয়েছিল, এসে ঘরে এই যে ম্যাগি খাচ্ছে। আজকে আর গার্ডেন নিইনি, যেহেতু তাকে সর্দি হয়েছিল বলে, হাওয়া হচ্ছিল একদম সন্ধ্যার সময় সন্ধ্যা দিচ্ছি। এই দেখুন ঠাকুরের প্রসাদ গোপাল।
চলে এসেছি সন্ধ্যার সময়, চা করব, চা করা হয়নি। তো কিছু জনের ভিডিও দেখতে বাকি ছিল, কাল থেকে মনে মেজাজ ভালো নেই, সেইভাবে সবাই ভিডিওগুলো দেখছি না। আর মেয়েরা ম্যাগি বানিয়ে খেয়েছিল, তখন কেউ দুধ হরলিক্স খায়নি, তো চা খাবে বলে আমি ওই জন্য বললাম একটু দেরি করে করবো। ওর বাবাও কাজ থেকে আসেনি, দেশে তো খুব ঠান্ডা পড়েছে।
যত ধুইতে তত গুছোতে তত আবার তুলে আবার এখানে বাসন ভর্তি, আবার রান্না করব। মাথাটা যন্ত্রণা হচ্ছে। সঙ্গে থাকুন, সব গুছিয়ে দিয়ে আসছি। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, রান্না চেপে দিয়েছি, তরকারি হয়ে গেছে, একটা আলুর তরকারি করলাম আর ভাত বসিয়েছি। আসলে রুটি করতাম, তো ভাতের জন্য অনেক রকমের তরকারি অল্প অল্প রয়ে গেছে, যেটা পেঁপে আলু দিয়ে মাছ মাংস সব কিছু বললাম না, মন খারাপ ছিল বলে দুদিন ধরে হয়েছিল ঠিক, কিন্তু সেইভাবে খাওয়া দাওয়া কিন্তু হয়নি। তো তরকারিগুলো বেঁচে গেছে, ওর জন্য ভাবলাম যে রুটি করতাম, আটাও মাখিয়ে নিয়েছিলাম, এই যে থলি করে রেখে দিলাম। তো ওর বাবা বললেন কি যে ভাতের তরকারি যখন আছে ভাত করে, এই দেখুন আটা আমি মেখে এরকম করে থলিতে রেখে প্লাস্টিকে যখন বেশি হয়ে যায় তখন ডাব্বা করে রাখলে খুব সুন্দর থাকে। তো যাই হোক, আটা মাখিয়ে নিয়েছিলাম, এখন ভাত বসিয়ে দিচ্ছি। দেখুন এখানে ভাত বসিয়ে দিয়েছি, রুটি করবো বলে এই যে ভাত আর এই যে মাংস, বললাম সব কিছু অল্প অল্প রয়ে গেছে, তো মেয়েরাও তো সারাদিন ঘরে থাকবে না, তাহলে খাবে কে? তো যাই হোক, ভাবলাম এই ফ্রিজ খালি শেষ করতে হবে অল্প অল্প করে। আর এখানে একটা আলুর তরকারি বানিয়েছি, দেখুন এই যে কড়াইটা ধুবো, এটা আলুর তরকারিটা বানিয়েছি। এখানে দুধ গরম করেছি, দুধটা পরে এসছে তাই 1 লিটার দুধ গরম করে নিয়েছি। আর আমাদের জন্য করব, কপিস মাছ আছে ভাজা করে দেবো, আর যেই তরকারিগুলো আছে সব কিছুটা গরম করে দেবো। তো যাই হোক, আজকে রাতে এরকম খাওয়া হবে। আমি তো আটা মাখিয়ে নিয়েছিলাম, তো বললেন যে কেউ তো ঘরে থাকবে না, তুমি একা আর খাবে কীরকম। রাতের দেখুন আজকে রান্না এই যে যা যা হয়েছে সব দেখিয়ে দিলাম। বাস আজকে রাতে ভাত এই জন্য তরকারি ছিল বলে। আর তারপরে রাতে দেখুন সব বাসন ধুইতে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, তারপরেও আমি রোজের এগুলো ধোয়া মোছা করেই রাখি, তাহলে পরিষ্কার থাকে। আর দেখুন পুরো একদম রান্নাঘর পরিষ্কার।
চলে এলাম কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে। ওরা এইমাত্র ঘুমোতে গেছে, আর বড় মেয়ে বুক গুছাচ্ছে, তার বুকগুলো সব কিছু ইয়ে করে কালকার জন্য। কলেজে তো রাত থেকে উঠে যাবে, তো ওরা ওদের মতন রাত থেকেই সব কিছু করে রেখে দেয়। আর এখানে বেডরুম থেকে চিরুনি পাউডার যা যা সকালে সব কিছু লাগবে ওইগুলোকে বেডরুম থেকে এনে আবার এখানে টেবিলে রাখি। যেহেতু ছোটো মেয়ে পিউ তো ঘুমায়, এবারই ওরা তো অনেকটা রাত থেকে উঠে যায়, ওর জন্য ওর বাবা, বড়ো মেয়ে, তারপর পরে মেজো মেয়েও যায়, তো ওই সব এনে সব কিছু এখানে রাখছে। আর যাই হোক,
এখন সব কিছু হয়ে গেছে। উপর থেকে একটু শুকনো কাপড়গুলো তোলা বাকি আছে, তো ওগুলো ভালো করে শুকিয়ে গেছে, তুলে নেবো এখন, রাতে আর রাখবো না। আর এখানে ঘর সব কিছু মুছে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। তো ভিডিওটা এখানেই বন্ধুরা লাস্ট করছি, যেহেতু যা যা রান্না ছিল বললাম সেগুলো খাওয়া হয়েছে, কারণ তরকারিটা অনেকটা রয়ে গেছে, যেহেতু কালকে বললাম না মন মেজাজ ভালো ছিল না, রান্না তো হয়ে গেছে কিন্তু খাওয়া দাওয়াটা সেটা মন মেজাজের মতন হয়নি, তো তরকারি সত্যি কথা রয়েছিল। আর সকাল থেকে তো রুটি তরকারি মেয়েরা নিয়ে যায়, তো ওইসব তরকারি তো আর খাবে না। তো রাতে রুটি খেতে আমাদের কেউ পছন্দ করে না, সরি মানে ভাত খেতে কেউ পছন্দ করে না। যাই হোক, যেমনই হোক খাওয়া হয়ে গেল। আর পিউ তো এইমাত্র ফোনটা নিয়ে আবার একটু চলে গেল, 10 মিনিট ফোন দেখবে, তারপরে নিয়ে নেব তার থেকে। আর পিউর শরীরটা ভালো নেই, ওকে সেই যে পড়শ হয়েছিল, সেই যে রোদটা ওকে লেগেছিলো, সেই তবে থেকে ওর মাথা যন্ত্রণা আছে, সর্দি সর্দি হয়েছে। আর এখন তো মৌসুমটাই সবারই প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আমারও ভালোই লাগছে না, কিছু হাসি খুশি কিছুই লাগছে না। তো যাই হোক, বন্ধুদের কাছে শেয়ার করে কথাগুলো ভালো লাগে, দুঃখ কষ্ট সবাই, তাই না? তো একটা মানুষটা মারা গেছেন বলে এটাই আমাদের কাছে এখনই খুবই কষ্ট লাগছে। বয়স্কর মানুষ হলে সেটা একটা আলাদা কথা, কিন্তু এত অল্প বয়সে। তো যাই হোক, ইউটিউবের ভিডিও করে আপাতত এইটুকু আমাদের ভালো খারাপগুলো আমরা শেয়ার করতে পারছি। সবাই খালি পয়সা কামাতে আসে না, তাই না বন্ধুরা? তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশের দিকে মানে আমাদের মুম্বাই থেকে যারা পাড়া গ্রামে দেশের দিকে কলকাতা সাইডে আছেন, সবাইকে বলছি প্রচুর প্রচুর ঠান্ডা পড়ছে, সাবধানে সবাই থাকবেন, ভালোভাবে থাকবেন। চলুন আজকের মতন ভিডিওটা এখানে লাস্ট করি। সবাই ভালো থাকুন, শুভরাত্রি, দেখা আছে নতুন ভিডিওর সাথে।